আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি বেশি ভালো আছেন। আজকে মুই আপনাকে শিখামু কেমনে আপনারা বরিশালের মতন লাউ শাক রান্না করবেন। প্রথমে মুই এক কাপ তেল দিয়ে নিলাম ফ্রাই প্যানের উপরে, আর সে আবার সিদ্ধ করতে হইবে। এরপরে মুই নিয়ে নেবো এক কাপের মতন পেঁয়াজ। হে আবার মুই কিন্তু ভাইজা নেবো হালকা করিয়া, আপনারা ভাজতে আবার ভুললে যাইবেন না, তাহলে কিন্তু হইবে না নে। তো হালকা করে একটু নাড়াচাড়া দিতে হইবে, নাড়াচাড়া চিনি ছাড়া কিন্তু নাড়তে হইবে, চিনি দিলে আবার স্বাদ লাগবে না, এইসব মনে রাখতে হবে কিন্তু। এইসব যদি ভুললে যাওয়া হইবে না, কাজ এইসব হইবে না। মুই এখন দিয়ে দেবো এক কাটির মতন চিংড়ি মাছ দিয়ে দিতে হইবে। চিংড়ি মাছ কিন্তু এককালে স্বাদ মতো চিংড়ি মাছ, এককালে চিংড়ি খাওয়াতে খাওয়ার মতো চিংড়ি করতে হইবে, এককালে মরতে হইবে, মনে করেন এককালে চিংড়ি মাছের সাথে পেয়ার করতে হইবে। এরপরে দিতে হবে পাঁচ সাতটার মতন আপনার কাঁচামরিচ, দুই চামচের মতন পেঁয়াজ বাটা এবং স্বাদ মতো লবণ দিতে হইবে। এরপর দিতে হইবে মগো দেড় চামচের মতন হলুদের গুঁড়া। এরপরে মগো সামান্য একটু পানি দিয়া নাড়তে হইবে ভালো করিয়া। মগো কিন্তু নাড়া হয়ে গেছে গাইস। এখন মোরা কি করবো জানেন? মোরা আনবে ছোট একটু আলু কুচাই রাখছি, হেইয়া দিব এবং লাউ গাছে লাউয়ের ডাটা দিয়ে দেবো। ওকে, এখন মোরা এগুলোরে সিদ্ধ করতে হইবে। আগে মোরা ভালো করে ডাইলে লই, সবকিছু একেবারে কাঁচাই টুসে ঢালতে হইবে, তাহলে কিন্তু হইবে না। মেলা দাম, টাকা দিয়ে কিনছি, টাকার মূল্য দিতে হইবে গাইস। তো এখন মোরা সবকিছু ঢালা হয়ে গেছে। এখন মোরা এটা শুরু করে মশলা মিলাই এলাম। চলেন গাইস মিলাই এলাই, মিলাইতে ভালো করিয়া, মিলাইতে কোনো ত্রুটি রাখা যাইবে না, ভালো করে মিলাইতে হইবে, কেউ মিলাইতে বলবেন না। মো কিন্তু মিলানো হয়ে গেছে। এখন মোরা সামান্য একটু পানি নেবো, এক কাপও নিবে না, এক কাপের তো সামান্য একটু নেবো, এক কাপের কম নিতে হইবে। এখন মনে হয় লাউ শাকের পাতা দেবো। লাউ শাকের চলো গাইস পাতা দেওয়া যাক। লাউ শাকের পাতা দিয়া ভালো করে পাতা দিতে হইবে, দিয়া এখন মনে হয় ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ থেকে দশ মিনিট পরে। এই জায়গা আপনাকে দেখাচ্ছি কি সুন্দর আমার লাউ শাকটা রান্না হয়েছে, এককালে ওয়াও, জাস্ট ওয়াও কইতে ওয়াও। এইরকম লাউ শাক কিন্তু আপনাকে কেউ রান্না শিখাইবে না। এই লাউ শাক কিন্তু আপনাকে সবুজ সবুজ লাউ শাক কইবে। অনেকে লাউ শাক রান্নলে কালা কালো হইয়া যায়, এইটা কালো হইবে না। এই হচ্ছে আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।